একবার তিনজন বন্ধু একটি মরুভূমি পাড়ি দিচ্ছিল। তারা ছিল খুবই ক্ষুধার্ত ও পিপাসার্ত। হঠাৎ তারা একটি বালুর নিচে একটি ব্যাগ খুঁজে পেল। ব্যাগের ভেতরে ছিল সোনা ও রূপার মুদ্রা। তারা খুব খুশি হয়ে ঠিক করল, সেগুলো নিজেদের মধ্যে ভাগ করে নেবে। কিন্তু ক্ষুধার্ত থাকার কারণে একজন বলল, "চল, আমরা আগে খাবারের ব্যবস্থা করি।" তাদের মধ্যে একজন শহরে খাবার আনতে গেল। বাকি দুজন থেকে গেল সোনা ও রূপার পাহারা দিতে। খাবার আনতে যাওয়া ব্যক্তি মনে মনে ভাবল, "যদি আমি খাবারে বিষ মিশিয়ে দিই, তাহলে আমি একাই সব সোনা রূপা নিতে পারব।" তাই সে খাবারে বিষ মিশিয়ে দিল। অন্যদিকে, যারা সোনা পাহারা দিচ্ছিল, তারাও চক্রান্ত করল। তারা ভাবল, "যখন সে ফিরে আসবে, তখন আমরা তাকে মেরে ফেলব এবং সোনারূপা দুজন মিলে ভাগ করে নেব।" যখন সেই ব্যক্তি খাবার নিয়ে ফিরে এলো, তখন তারা তাকে মেরে ফেলল। এরপর তারা খাবার খেতে বসল। কিন্তু বিষমিশ্রিত খাবার খেয়ে তারাও মারা গেল। শিক্ষা: লোভ ও প্রতারণা মানুষের ধ্বংসের কারণ হতে পারে। এই গল্প থেকে বোঝা যায়, অন্যের হক কেড়ে নেওয়া ও ষড়যন্ত্র করা আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য নয়। সততা ও ন্যায়পরায়ণতা ইসলামের অন্যতম মূলনীতি।